Hello and welcome to a new video. Primary প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। প্রশ্নভুল মামলায় কি তাহলে সবাই নম্বর পাবে না শুধুমাত্র পিটিশনার পাবে? যদি পিটিশনারদের পক্ষে রায় হয় তাহলে কিন্তু মানে অর্থাৎ পজিটিভ যদি রায় হয় তাহলে কি হতে চলেছে, এবং তার সাথে প্রশ্নভুল মামলা কি তাহলে কুড়ি থেকে চব্বিশ বা তেইশটা বা চব্বিশটা যে নম্বর বাড়ার কথা আছে বা তেইশটা চব্বিশটা প্রশ্নের ভুল বা অ্যান্সারে ব্যাপার মানে গোলযোগ আছে, সেই ব্যাপারটা নিয়ে কী হতে চলেছে, আদালতে কি তাহলে রিপোর্ট জমা পড়েছে, এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে এসেছে যেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি এখনই লাইক করুন, দেখার পর শেয়ার করে দেবেন। যারা আমাদের ডেসক্রিপশন চেক করেননি এই ভিডিওর ডেসক্রিপশন চেক করুন, উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, জয়েন করবেন। শুরু করা যাক। তো প্রশ্নভুল মামলা বললেই বিভিন্ন সালের টেটের কথা আপনাদের মাথায় আসে। টেট দু হাজার চোদ্দো যেটা মূল প্রশ্নভুল মামলা, M A T one five nine four এখনও বিচারাধীন মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে যেটা বলবো সেটা হচ্ছে প্রাইমারি টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা, এই দুটো মামলা কিন্তু একসাথেই চলছে, একসাথেই ট্যাগ করা হয়েছিল এবং সেটা মহামান্য আদালত থেকে কিন্তু এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল আগে, এবং সেই এক্সপার্ট কমিটি গঠন করার পর রিসেন্টলি বোর্ড আবার মামলাটাকে মেনশন করেছিল এবং সেক্ষেত্রে তারা যে তাদের যেটা দাবি ম্যাথামেটিক্স এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ইংলিশের প্যাডাগজির ক্ষেত্রে তাদের আরও এক্সপার্টের প্রয়োজন, সেই জন্য কোর্টের পারমিশন চায়। এবং এই সংক্রান্ত ব্যাপার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম মানে খবর পাওয়া যায়, যেটা আমরা প্রতিনিয়ত শেয়ার করে চলেছি। মামলার অর্ডার কপি সহ বিশ্লেষণ রয়েছে আমাদের চ্যানেলে, যেটা অন্য ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গেলেই। এবং প্রশ্নভুল মামলায় এক্সপার্ট যে কমিটির রিপোর্ট, এই রিপোর্ট এখনও পর্যন্ত আসেনি, ফাইনাল যে রিপোর্ট। কারণ কী ধরনের কোশ্চেন সেট হয়েছে দেখুন ডেটে, মানে এক্সপার্টরাও কিন্তু পুরো ব্যাপারটা ঠিক করতে পারছে, মানে তারাও কিন্তু নির্ধারণ করতে পারছে না কোনটা ঠিক কোনটা ভুল। আরও তাদের এক্সপার্টের প্রয়োজন হচ্ছে। মানে একটা প্রাইমারি টেট লেভেল, টেটের যে লেভেল, কোশ্চেনের লেভেল ভাবুন কী ধরনের, এটা নিয়ে আপনারা কী মনে করেন কমেন্টে লিখুন। এবং সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসছে, যেটা হচ্ছে কিছু প্রশ্নে অভিযোগের ভিত্তিতে নম্বর দেওয়ার দাবি জানানো হয়েছিল মহামান্য আদালতে, কিন্তু মাননীয় বিচারপতি যেটা বলেন রিপোর্ট আসা পর্যন্ত ওয়েট করতে, এবং কী হয়েছে সেটা সময়ই বোঝা যাবে। এবং তার সাথে একটা ব্যাপার বলে রাখি, যদি রায় পিটিশনারদের পক্ষে হয় তাহলে পিটিশনারদের নম্বর পাওয়ার চান্সটা সব থেকে বেশি। কারণ এর আগে আপনারা দেখেছেন যে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো প্রশ্নমূল মামলা M A T one five nine four সম্পর্কে আমরা বলছি না, যেটা সাতশো আটত্রিশ জনের মধ্যে যে চাকরি হয়েছে প্রাইমারি দু হাজার কুড়ির রিক্রুটমেন্ট প্রসেস ষোলো হাজার পাঁচশো, তাতে কি দেখা গেছে যে পিটিশনার ভিত্তি রায় হয়েছে। এবং সেটাকেই যদি আপনারা মানে রেফারেন্স হিসাবে ধরেন, তাহলে কিন্তু পরবর্তী যে রায়গুলো হবে সেটা কিন্তু পিটিশনার ভিত্তিক রায় হওয়ার সম্ভাবনা বেশি। এখন আপনারা মামলা করবেন কি করবেন না সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো তার সাথে তেইশ চব্বিশ নম্বর বাড়ার সম্ভাবনা খুবই কম এবং তার সাথে দু তিনটা কোশ্চেন নিয়ে একটু বেশি অসুবিধার সম্মুখীন হচ্ছেন এক্সপার্টরা এবং তার জন্যই কিন্তু আলাদা মানে এক্সপার্ট আরও এক্সট্রা এক্সপার্ট দাবি জানানো হয়েছিল বোর্ড থেকে। এবং এক্ষেত্রে আইনজীবী যেটা বক্তব্য যে তাহলে ওই যে নম্বরগুলোর জন্য এত সব কিছু হচ্ছে সেই নম্বরগুলো দিয়ে দিলে হয় সবাইকে, এটা তখন মাননীয় বিচারপতি যেটা বললেন যে রিপোর্ট আগে আস আসুক, তারপর কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বা যে গুরুত্বপূর্ণ রায় দেওয়া হবে। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং মূল্যবান মতামত কমেন্টে জানান এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন। Thank you so much for watching.